কি মনে হয়, নিজের বর এবং মেয়ের স্বপ্নের বরকে আবার কি করে বাঁচাবে শিরিনের মা? সিরিয়ালটা দুদিন দেখিনি, তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে দেখছি। পারুলেরা ম্যাঙ্গালোরে পৌঁছে গেছে, তাদের উপর অ্যাট্যাকও হয়ে গেছে, এমনকি যেই সদাশিবনের ভরসায় তারা ওখানে গিয়েছিল সেও খুন হয়ে গেছে। এখন তো দেখছি পারুল ও পারুলের বাবাকে মারার প্ল্যান করছে শিরিনের মা। সত্যি বলতে কি, পারুল ও তার বাবার হয়তো আজকে মৃত্যুটা হয়েই যেত, কিন্তু সঠিক সময় বাবা ভুবনেশ্বর আবার তাদেরকে বাঁচিয়ে দিল। তিনি সঠিক সময় সেখানে পৌঁছে দিলেন পারুলের নিজের বাবাকেই। কিন্তু এখন চিন্তার ব্যাপার হচ্ছে, এবার যদি পারুল এসিটা অন করে তাহলে পারুল ও তার বাবার সাথে সাথে কিন্তু শিরিনের মায়ের বর এবং শিরিনের স্বপ্নে দেখা বর রায়ানেরও কিন্তু মৃত্যু হয়ে যাবে। সো এবার শুধুমাত্র এটাই দেখার, শিরিনের মা কি করে নিজের বরকে এবার মৃত্যুর হাত থেকে বাঁচায়, সাথে তার মেয়ের স্বপ্নে দেখা বরকেও। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।